হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুভ বিকেল। বিকেলের প্রারম্ভে আজকে গরম গরম তৈরি করেছি আলু পুরি। এই আলু পুরি খেতে এতই সুস্বাদু যে একবার খাওয়ার পর বারবার খেতে ইচ্ছে করে, এতই মজাদার এবং দুর্দান্ত স্বাদের। তো আজকে এই আলু পুরির রেসিপিটি আমি ঝাল ঝাল করে তৈরি করেছি। তো যারা ঝাল খেতে পছন্দ করে না তারা ঝাল কম দিয়ে একই প্রসেসিংয়ে তৈরি করে ফেলতে পারেন এই মজার গরম গরম আলু পুরি। তো প্রথমে আমি এই আলু পুরিটি তৈরি করার জন্য একটি ডো তৈরি করব। আমি এখানে দু কাপ পরিমাণ আটা নিয়েছি। এখন এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দেবো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে দেবো দু চামচ পরিমাণ। যেহেতু আমি ঝাল ঝাল এই আলু পুরিটি তৈরি করছি তাই এখানে ঝালের পরিমাণটা আমি মোটামুটি দিয়েছি। তো আপনারা এখানে এটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন আমি নর্মাল পানি দিয়ে একটি সফট একটি ডো তৈরি করব। তো তার জন্য আমি এখন অল্প অল্প পানি দিয়ে এই ডোটুকু তৈরি করব। আপনারা একবারেই পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটি অনেক নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো যাই হোক, আমি এই ডোটি মোটামুটি তৈরি করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টেলে রাখা জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো আপনারা আধা চামচ পরিমাণ অ্যাড করবেন। তো আমি চিলি ফ্লেক্স আরও আধা চামচ বাড়িয়ে দিয়েছি। সব কিছু দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এটিকে মথে নিচ্ছি। খুব সুন্দরভাবে সফট একটি ডো তৈরি করতে হবে। এরই মাঝে দিয়ে দিয়েছি আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটুকু দিলে এই পুরিটুকু অনেকটা সফট হয়। তো আমি খুব ভালোভাবে এটিকে কিন্তু মথে নিয়েছি। আর এরকম অবস্থায় আমি রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের মতো। অন্যদিকে আমি যেহেতু এটা আলু পুরি তৈরি করছি, আলু পুরি তৈরি করার জন্য আমি এখানে ছয় সাতটি আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এই আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আপনার আলু পুরি তৈরি করার জন্য যে আলুটি আপনি এখানে পুর হিসেবে ব্যবহার করবেন তার জন্য আলুটি কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে, কোনো রকম যেন লাম্পস না থাকে। তাহলে কিন্তু এটি বেলার সময় সুন্দরভাবে বেলা যাবে। এখন আমি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। তবে আমি এগুলোকে একটু তেলে ভেজে নিয়েছি, যদিও এটা আমি এই ভিডিওতে তুলে ধরতে পারিনি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটি ম্যাজিক মশলা। ম্যাগি মশলাটুকু দিয়ে আমি খুব ভালোভাবে এই আলুর সাথে মথে নিচ্ছি। বুঝতেই পারছেন, সব কিছু মিলিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে এটিকে মথে নিতে হবে। তো আপনারা অবশ্যই যদি বাসায় গরম মশলা থাকে তাও আপনারা এখানে আধা চামচ পরিমাণ অ্যাড করে দিতে পারেন। আমি এখানে যেহেতু চাট মশলা দিয়েছি আর তেলে রাখা জিরের গুঁড়ো দিয়েছি, তাই আমি এখানে আলাদা আর কোনো মশলা ইউজ করছি না। সব কিছু দিয়ে আমি সুন্দর একটি পুর তৈরি করে নিয়েছি। তো এখন আমি দশ পনেরো মিনিট পর ফিরে এসেছি। আমি দেখিয়ে দিচ্ছি ডোটি কতটা সফট হয়েছে। এখন আমি পিড়ার উপরে রেখে এখানে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি।
আমি কিন্তু এই আলু পুরিগুলো মোটামুটি বেশি বড় করিনি আর একেবারে ছোট করিনি, মাঝারি সাইজ করে আমি নিয়ে নিয়েছি, যার জন্য আমি লেচিগুলোকে ঠিক এইরকমভাবে কেটে নিয়েছি। এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনাদের উপর, আপনারা যে যত রকম সাইজ দিতে পারেন, অর্থাৎ বড় করেও করতে পারেন, ছোট করেও করতে পারেন। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি আমি কত বড় সাইজ করে নিয়েছি। এখন আমি একটি লেচিকে ভালোভাবে একটু মথে নিয়ে এরপর এর মাঝখানে কিছুটা আলুর পুর দিয়ে দিচ্ছি। দেখুন, দেওয়ার পর আমি চারপাশ থেকে ফোল্ড করে নিয়েছি। ফোল্ড করে আমি আবারও হাতের তালুতে নিয়ে একটু গোল শেপে করে নিচ্ছি। আর এরকম অবস্থায় কিন্তু যখন আপনি বেলতে যাবেন খুবই আস্তে আস্তে হাতে রেখে আলতো আলতো করে এগুলোকে সবগুলোকে ছোট ছোট পুরি আকারে তৈরি করে নেবেন। তো আমি অলরেডি সবগুলোকে এখানে ভেতরে পুর দিয়ে এখানে রেডি করে রেখেছি। এখন এগুলোকে আমি খুব আলতোভাবে এই পুরিগুলোকে তৈরি করে নিচ্ছি। সবগুলো পুরি বেলা হয়ে গেলে এখন এগুলোকে ডুবো তেলে ফ্রাই করতে হবে। তো আমি এখানে একটি কড়াইয়ের মধ্যে ডুবো তেল নিয়েছি। নেয়ার পর এখানের মধ্যে তেলটুকু গরম হওয়ার পর আমি একটি একটি করে এই আলু পুরিগুলোকে ভেজে নেব। তবে চুলোর আঁচটি প্রথম অবস্থায় তেলটা ভালোভাবে গরম হওয়ার পর এরপর মাঝারি আছে এই আলু পুরিগুলোকে ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নেবেন। আর এরকম অবস্থায় আমি সবগুলো আলু পুরিকে ভেজে নেব। ওয়াও, অলরেডি আমার সবগুলো আলু পুরি তৈরি হয়ে গিয়েছে খাবারের জন্য। আমি এখন একটি প্লেটের মধ্যে সবগুলো আলু পুরি তুলে নিয়েছি আর আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এটি দেখতে কতটা ক্রিস্পি দেখাচ্ছে আর কতটা লোভনীয় হয়েছে। আর এ ধরনের বিকেলের নাস্তায় গরম গরম এই আলু পুরি খেতে সত্যি অসাধারণ লাগে। আর এটি খেতে পারেন গ্রিন চিলি সস অথবা টমেটো সস দিয়ে। তো আজকের এই গরম গরম আলু পুরির রেসিপিটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।